Hello friends, welcome to my channel, welcome all of you once again to my channel Bhudeb here. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা লাস্ট দুটো ভিডিওতে আমরা কি কি আলোচনা করেছি? একটা ভিডিওতে আলোচনা করেছি কিভাবে যে কোনো একটা সংখ্যাকে 5 দিয়ে গুণ করব ইজিলি। আগের ভিডিওতে আমরা শিখেছি সেটাকে 25 দিয়ে কিভাবে আমরা গুণ করব। আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে কোনো একটা সংখ্যাকে তাড়াতাড়ির মধ্যে আমরা কিভাবে 125 দিয়ে গুণ করব। ঠিক আছে, কোনো একটা সংখ্যাকে আমরা তাড়াতাড়ির মধ্যে কিভাবে 125 দিয়ে গুণ করব। আজকে একটু আমার তাড়া আছে, আমি জাস্ট একটা কি দুটো এক্সাম্পল দেখাবো, প্রসেসটা বলে দিচ্ছি এবং সেভাবে নিজেরা ট্রাই করে নেবে। ওকে, তো ধরো আমরা 5 দিয়ে যখন গুণ করছিলাম, আমি এখানে লিখছি 5 দিয়ে যখন আমরা গুণ করছিলাম আমরা 10/2 লিখছিলাম বাবু, আমি সেই সংখ্যাটাকে 10 দিয়ে গুণ করে 2 দিয়ে ভাগ করছিলাম। আমরা আগের ভিডিওতে যখন 25 দিয়ে আলোচনা করেছি তখন আমরা সেটা 100/4 লিখেছি, অর্থাৎ সেই সংখ্যাটাকে 100 দিয়ে দুটো শূন্য গুণ করে 4 দিয়ে ভাগ করেছি। সিমিলার ওয়েতে 125 দিয়ে আমরা যখন করব তখন সেই সংখ্যাটাকে আমাকে 1000 দিয়ে ভাগ করতে হবে, গুণ করে 8 দিয়ে ভাগ করতে হবে। দেখো 8 দিয়ে 8 একে 8 20, 8 2 16, 4 40, 8 5 40, 125 হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো কোনো একটা সংখ্যাকে 125 দিয়ে গুণ করতে অনেক বেশি সময় লাগে, তার তুলনায় আমরা এই শর্টকাট বুদ্ধি অ্যাপ্লাই করব, আমরা নিমেষের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। তাহলে ধরে নাও আমাদেরকে 1 2 3 4 এটাকে আমাদেরকে 125 দিয়ে গুণ করতে দিয়েছে। তাহলে দেখো নর্মাল প্রসেসে সময় লাগবে। আমি বলছি কি এটাকে এরকম না করে 1 2 3 4 ইন্টু 1000 গুণ করো বা এটাকে 8 দিয়ে ভাগ করো। এবার আগের প্রথম ভিডিও থেকে বলে আসছি, কোনো সংখ্যাকে 10 দিয়ে গুণ করা মানে সেই সংখ্যার পেছনে একটা শূন্য, কোনো সংখ্যাকে 100 দিয়ে গুণ করা মানে সেই সংখ্যার পেছনে দুটো শূন্য, কোনো সংখ্যাকে সিমিলারলি কোনো সংখ্যাকে 1000 দিয়ে গুণ করার অর্থ সেই সংখ্যার পেছনে তিনটে শূন্য 8। 8-এর ডিভিজিবিলিটি রুল যারা পড়েছো তারা জানো, বা যারা জানো না তাদেরকেও বলে দিচ্ছি, লাস্ট তিনটে ডিজিট যদি 000 থাকে বা লাস্ট তিনটে ডিজিট যদি 8 দ্বারা ডিভাইডেড হয় তাহলে পুরো সংখ্যাটা ডিভাইডেড হবে। সুতরাং এখানে যেহেতু তিনটা জিরো থাকছে সুতরাং সংখ্যাটা সবসময় ভাগ করা যাবে, ভাগ মিলবে না এরকম ভাবার কোনো কারণ নেই বা এরকম প্রবলেমের সম্মুখীন কখনো হবে না। এবার চলো ভাগ করো। দেখো 8 একে 8, কত পাচ্ছে এখানে 4 43, 8 5 40, এখানে 3 34, তাহলে 8 4 32, এখানে পাচ্ছে 2 20, 8 2 16, 4 40, 8 5 40, আর একটা শূন্য পড়ে থাকলো, 15 42 50। এরপর রিকোয়ার্ড রেজাল্ট আমরা ট্র্যাডিশনাল ওয়েতে মাল্টিপ্লিকেশনটা আমরা করে দেখবো আদৌ হচ্ছে কিনা। তাহলে এখানে আমি লিখলাম 1234 আর এখানে আমি লিখলাম কত 125। আমরা গুণটা করে দেখি আদৌ হচ্ছে নাকি আমি ঢপ মারছি। ঠিক আছে, তো সেটা পরীক্ষা করে তো দেখতে হবে। 4 5 20, 0 হাতে 2, 5 3 15, 16 17 7 হাতে 1, 12 5 60 আর একে 61, ঠিক আছে। 4 2 8, 3 2 6, 12 2 24, এটা 1 দিয়ে মানে 1234, তাহলে এই হলো 34, এই হলো 12। দেখি 0, 8-এর সাথে 15, 15-র 5 হাতে থাকে 1, 6 আর 4 10 আর কে 11 আর কে 12, 12 2 হাতে 1, 6 আর 4 10 3 13 আর একে 14, 14 4 হাতে 1, 2 2 4 1 5, 154 250। দেখো 154 250। আমরা আমাদের রিকোয়ার্ড রেজাল্টে অলরেডি অনেক আগেই চলে এসেছি, যেটা এতটা কাঠ খড় পোড়ানোর পর আমরা আমাদের রিকোয়ার্ড রেজাল্টটা পাচ্ছি। তাহলে বুঝতেই পারছো যে কতটা ইজিলি আমি কিন্তু ট্রিকের সাহায্যে কত ইজিলি আমি মাল্টিপ্লাইটা করতে পারছি। চলো আজকে আরেকটা এক্সাম্পল নেব, এবং এক্সাম্পল নিয়ে আমি বললাম একটু আমার আজকে তাড়া আছে, সুতরাং আর লাস্ট এক্সাম্পল আমরা আজকে দেখব। আমি তো প্রসেসটা বলে দিলাম, সুতরাং এক্সাম্পল আমি দুটো দিই আর তিনটে দিয়ে কি ব্যাপার, কারণ প্রসেসটা শিখলেই তো বাকিটা প্র্যাকটিসের ব্যাপার। ধরো এরকম আছে, ধরো 7 8 7 8 3 1 5, ঠিক আছে। এটাকে আমাকে 125 দিয়ে ধরো গুণ করতে হবে। তাহলে আমি কি বললাম, ধরে নাও আমি আর লিখবো না, আমি জাস্ট ধরে নেবো তিনটে শূন্য আছে। চলো 8 দিয়ে ভাগ, তাহলে 78 আছে, তাহলে 8 8 64, 8 9 72, 8 9 72, মানে এখানে কত বাঁচে, 6 বাঁচে, 72 থেকে তাহলে 6 বাঁচে 67, তাহলে 8 8 64, 3 38, 3 বাঁচে 38, তাহলে 8 4 32, তাহলে এখানে 6 বাঁচে আবার 6 3 63, তাহলে 8 7 56, 7 71, 8 8 8 64, তাহলে 64 আর 7 71 75, 8 9 হচ্ছে তোমার গিয়ে 72, 8 9 যদি 72 হয় 3 বাঁচে 30, তাহলে 8 3 24, 6 6 60 হচ্ছে, তাহলে 8 5 8 6 8 7 56, 4 40, 8 5 40। দেখো আমি ভাগটা আরও তো না লিখে জাস্ট মুখে মুখে করলাম, ঠিক আছে। তাহলে আমাদের রেজাল্ট এটা এলো। চলো এরপর দেখি গুণ করে হচ্ছে কিনা। 7 8 7 8 3 1 5, এটাকে আমরা 1 2 5 দিয়ে আমরা তাড়াতাড়ির মধ্যে, মানে সরি এটা আমরা ট্রেডিশনাল ওয়েতে গুণটা করবো এবং দেখবো মিলছে কিনা। দেখো 5 5 25-এর 5 হাতে 2, 5 একে 5 2 7, 5 3 15-র 5 হাতে 1, 8 5 40 আর কে 41-এর 1 হাতে 4, 7 5 35 আর 4 39-এর 9 হাতে থাকে 3, 8 5 40 আর 3 43-এর 3 হাতে 4, 7 5 35, 35 আর 4 কত 39, 39, এটা 3। ওকে, 15 দুয়ে 30, 3 দুয়ে 6, 8 দুয়ে 16, 6 হাতে 1, 7 দুয়ে 14 আর কে 15 5 হাতে 1, 8 দুয়ে 16 আর কে 17, 7 হাতে 1, 7 দুয়ে 14 আর কে 15। এটা কিন্তু 3, যেটা আছে লিখে দেবো 315। তাহলে 5 1 315 হলো 78, 7 8 7 8। চলো 5 7 8 5 8, 5 3 8 5 13, 3 হাতে 1, 6 আর 2 8 আর কে 9, 5 8 আর 5 13 3 16, 16, এই একটা যোগ একটা মিস কেন চলে যাচ্ছি, 6 আর 3 9, 6 আর 3 9 আর 9, 6 আর 3 9 9 18, 18 8 হাতে থাকে 1, 5 আর 3 8 আর 8 16 আর কে 17, 7 হাতে 1, 7 আর সাথে 14 আর 9 23 আর কে 24, 24-এর 4 হাতে থাকে 2, 5 আর 8 13 3 16 17 18, 18 8 হাতে থাকে 1, 7 আর কে 8 আর কে 9। তাহলে আমাদের রিকোয়ার্ড রেজাল্ট কত? 984 984 789 789 375 375। ঠিক আছে, তাহলে কত বড় বড় গুণ আমরা কিন্তু অনেক ইজিলি করতে পারছি আমাদের এই স্মার্ট অ্যাপ্রোচের সাহায্যে কিন্তু আমরা অনেক বড় বড় গুণ কিন্তু করতে পারছি। কিভাবে করতে পারছি আমি আরেকবার বলে দিচ্ছি জাস্ট যাওয়ার আগে। কোনো একটা সংখ্যাকে 125 দিয়ে গুণ করব, মাথা ব্যথার কোনো কারণ নাই। যে যা ভাবছে, যে যা করছে, কেউ কেউ অঙ্কটা পাওয়া মাত্র গুণ করতে লেগে গেল, ওকে করতে দাও গুণ। তুমি জাস্ট মাথা ঠান্ডা রেখে সেই সংখ্যার পেছনে তিনটে সংখ্যা ইমাজিন করো এবং সেই টোটাল সংখ্যাটাকে 8 দিয়ে ভাগ করো। দেখো তুমি ওদের থেকে যদি 10 সেকেন্ড পরেও গুণটা স্টার্ট করো, ওদের থেকে রিকোয়ার্ড রেজাল্টটা তুমি তাদের থেকে আগেই বের করতে পারবে। ঠিক আছে, আশা করছি আমি বোঝাতে পারলাম। তাহলে আমাদের কি কি আলোচনা করা হলো বলো তো? নাম্বার 1, যত বড়ই সংখ্যা হোক আমরা ইজিলি সেটাকে 5 দিয়ে কিভাবে গুণ করতে পারবো। নাম্বার 2, যত বড়ই সংখ্যা হোক ইজিলি আমরা ট্র্যাডিশনাল মেথডে না করে শর্টকাটের সাহায্যে আমরা 25 দিয়ে সেটাকে কিভাবে গুণ করতে হয় সেটা আলোচনা করলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যত বড়ই সংখ্যা হোক সেই সংখ্যাটাকে গুণ না করে 125 দিয়ে তাড়াতাড়ির মধ্যে কিভাবে আমরা রিকোয়ার্ড রেজাল্টটা বের করতে পারবো সেটা আমরা আলোচনা করলাম। 5 দিয়ে গুণ করার সময় বলেছিলাম সেই সংখ্যাটার পেছনে একটা শূন্য 2 দিয়ে ভাগ। 25 দিয়ে গুণ করার সময় বলেছিলাম সেটাকে 100 দিয়ে গুণ করতে হবে, 4 দিয়ে ভাগ। অর্থাৎ সেই সংখ্যাটার পেছনে দুটো শূন্য এবং 4 দিয়ে ভাগ করতে হবে। 125 দিয়ে, যেটা আজকের আমাদের আলোচ্য বিষয় ছিল, আজকের সাবজেক্ট ছিল আমাদের, আমি কি বললাম? আমি বললাম যে 125 দিয়ে গুণ করা মানে আমাকে সেই সংখ্যাটাকে 1000 দিয়ে গুণ করতে হবে।
8 দিয়ে ভাগ করতে হবে। 1000 দিয়ে গুণ করার অর্থ যা, সে সংখ্যাটার পিছনে 3টে শূন্য ছুঁড়ে দেওয়াও তাই, সেটাকে 8 দিয়ে ভাগ করাও তাই। ওকে, দেখো এরপর হচ্ছে আমাদেরকে গুণ ভাগ কখনো 4 দিয়ে, কখনো 2 দিয়ে, কখনো 8 দিয়ে, এগুলো হচ্ছে কিন্তু যে যত বেশি প্র্যাকটিস করবে, ঠিক আছে, যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত বেশি ইজিলি করতে পারবে, কারণ প্র্যাকটিস করলে মনে থাকবে, ঠিক আছে। প্র্যাকটিসেই একমাত্র যে কোনো সাধনার মূল মন্ত্র হচ্ছে প্র্যাকটিস। বিরাট কোহলি আজকে শুধু দেখো অনেক হাজার হাজার ক্রিকেটার আছে, কিন্তু বিরাট কোহলি বিরাট কোহলি হয়েছেন, সচিন টেন্ডুলকার সচিন টেন্ডুলকার হয়েছেন প্র্যাকটিসের জন্য। অন্য লোক যদি 2 ঘন্টা প্র্যাকটিস করে তো তারা সেখানে হয়তো 4 ঘন্টা করেছেন। সচিন টেন্ডুলকারের একটা ইন্টারভিউ আছে, দেখলে বুঝতে পারবে। সচিন টেন্ডুলকার বলছেন, I just not play cricket, I eat cricket, I sleep cricket, okay, I hear cricket. মানে আমি শুধুমাত্র ক্রিকেট খেলি না, আমি ঘুমানোর সময় ক্রিকেট নিয়ে ভাবি, খাওয়ার সময় I eat cricket, আমি খাবার সময় ক্রিকেট নিয়ে ভাবি। তাহলে কতটা প্যাশনেট, সেজন্য আজকে তিনি মাস্টার ব্লাস্টার বা গড অফ ক্রিকেট। তো সেজন্যই বলছি প্র্যাকটিস যে কোনো বিষয়ে যে কোনো ডিপার্টমেন্টে প্র্যাকটিসই মানুষকে মানে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি এই ট্রিকটা আমি শেখাতে পারলাম। ও যাওয়ার আগে আজকের হোম টাস্কটা দিয়ে যাই। ওকে, তো আজকের হোম টাস্ক হচ্ছে 38791538, এটাকে 125 দিয়ে গুণ করবে। নর্মাল প্রসেসে গুণ করবে না, স্মার্ট অ্যাপ্রোচের সাহায্যে গুণটা করবে এবং অবশ্যই আনসারটা কমেন্টে জানিয়ে দিও। So thank you, have a good day, সবাই ভালো থেকো।